নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ। আজ দেখাচ্ছি এই গরমের দিনে একটি মজাদার রেসিপি। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, দেখবেন সবাই এক থালা ভাত খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আগের থেকে খেসারির কলাই ভিজিয়ে রেখেছিলাম। খেসারির কলাইটিকে এবার ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে মিক্সচার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এখন মিক্সচার গ্রাইন্ডারে পুরো খেসারির কলাইটি দিয়ে দিয়েছিলাম এবং একটু একটু করে পুরো খেসারির কলাইটি পেস্ট করে নিয়েছি। এবার খেসারির কলাইটিকে স্বাদ মতো লবণ এবং অল্প একটুখানি হলুদের গুঁড়ি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এদিকে উনুনে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তেলটি গরম হয়ে এলে ওই মেশানো কলাইটি কড়াইতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে বড়ার আকারে হয়ে যায়। এগুলিকে প্রথমে বড়ার আকারে ভেজে নিতে হবে। কড়াইটিকে প্রথমে গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো বড়া ভাজার জন্য। এবার সমস্ত কটা বড়াকে উল্টে উল্টে খুব লাল লাল করে ভেজে নিতে হবে। একদম অল্প তেল মশলার রেসিপি। আপনারা বাড়িতে এই রেসিপিটি এই গরমের সময় একবার অবশ্যই ট্রাই করবেন। এখন বড়াগুলো সব ভেজে নেওয়া হচ্ছে। উল্টে এইভাবে বড়াগুলোকে এবার লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। বড়া ভাজা হয়ে গেলেই আজকের রেসিপি রেডি। আর এই রেসিপিটি বানানোর জন্য অল্প একটুখানি সর্ষে আগের থেকে বেটে রাখা হয়েছিল। এখন আমার বড়াগুলো সব প্রায় লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার বড়াগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এই বড়াগুলিকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হয়। এবার বড়াগুলি একটি পাত্রে নামিয়ে নেব। নামানো হয়ে গেলে ওই কড়াইতেই আবার অল্প একটুখানি তেল দিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হলো দুটো শুকনো লঙ্কা আর অল্প একটুখানি পাঁচ ফোড়ন, আর দিয়ে দেওয়া হলো অল্প একটুখানি হলুদের গুঁড়ি। এগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে বেটে রাখা সাদা সর্ষের পেস্ট। সাদা সর্ষের পেস্ট দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। সেই সাথে দিয়ে দেওয়া হচ্ছে গোটা কয়েক আমশি। এই রেসিপিটি আজ আমশি দিয়ে হবে, খেসারির বড়ার আমশি টক। এবার জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো জল ফুটে এলে ফুটন্ত জলটাকে ভাজা বড়াগুলোর ওপর ঢেলে দিলেই আজকের রেসিপি রেডি। বড়াগুলো আগের থেকে একটি পাত্রে সাজিয়ে রাখা হয়েছিল। এবার ফুটন্ত সর্ষে বাটার জলটা বড়ার ওপর দিয়ে দেওয়া হলো। একদম সুন্দর এবং পারফেক্ট রেসিপি। যদি বন্ধুরা আজকের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে নেবেন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।